Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডালটন স্যার, তোমরা এখন পাচ্ছ mixed GK practice set, class number হচ্ছে 32, 32তম ক্লাসে সকলকে স্বাগত জানাই। তো প্রত্যেকে আমাদের ক্লাস রুটিন দেখে রাখো। ফেব্রুয়ারি মাসে আমাদের ইউটিউবে যে ক্লাসগুলো চলছে TWS academy এবং the way of solution মিলিয়ে, তো আমার ক্লাস সকাল 8:30 থেকে তোমরা পাচ্ছ। প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমাদের the way of solution official Telegram group রয়েছে, এখানে জয়েন করবে, সমস্ত ক্লাসের লিঙ্ক নোটিফিকেশান তুমি পাবে। পাশাপাশি আমাদের TWS academy app, সেটা প্লে স্টোর থেকে ডাউনলোড করবে এবং সেই প্লে স্টোর তোমার অ্যাপের মধ্যে আমরা পেড কোর্স কিন্তু করাচ্ছি, যারা নিতে ইচ্ছুক অবশ্যই নিতে পারো। চলো আজকের প্রশ্ন আলোচনা শুরু করব। তো প্রত্যেকেই সেশনটি লাইক শেয়ার করে দাও প্রথমে এবং শেষ পর্যন্ত কানেক্ট থাকো। সহজ প্রশ্ন দিয়ে শুরু করছি। পশ্চিমবঙ্গের নবীনতম জেলা কোনটি? পশ্চিমবঙ্গের নবীনতম জেলা, অর্থাৎ যদি দেখি পশ্চিমবঙ্গের মোট জেলা কত? 23টি। 23তম জেলা কোনটি? কোশ্চেনটা এভাবেও কিন্তু হতে পারে। পশ্চিমবঙ্গের 23তম জেলা পশ্চিম বর্ধমান, যেটা বর্ধমান ভেঙেছে পূর্ব এবং পশ্চিম, পশ্চিমটাকেই ধরা হচ্ছে মেনলি এখানে নবীনতম জেলা। পাশাপাশি আমরা যদি দেখি 7ই এপ্রিল 2017 তারিখে কিন্তু এই জেলা গঠিত হয়েছে, ঠিক আছে। এবং আলিপুরদুয়ার এই জেলা 2014 সালে গঠিত হয়, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ভেঙে 2014 সালে 25শে জুন। কালিম্পং এই যে ডিস্ট্রিক্ট গঠিত হয়েছিল দার্জিলিং জেলা ভেঙে 14ই ফেব্রুয়ারি 2017 সালে। এবং ঝাড়গ্রাম যেটা 4 এপ্রিল 2017 সালে গঠিত হয়, এটা তুমি মনে রাখবে, ঝাড়গ্রামটা হচ্ছে 22তম, কালিম্পং হচ্ছে 21তম, ঠিক আছে। আলিপুরদুয়ার 20তম জেলা। তাহলে 20, 21, 22, 23, 7ই এপ্রিল, এটা 4 এপ্রিল। আচ্ছা, নিম্নলিখিতদের মধ্যে কে প্রথম স্থাপত্য নির্মাণে প্রস্তরের সাধারণ ব্যবহার শুরু করেন? ভারতবর্ষের কোন সম্রাট বলতে হবে এখানে তোমার স্থাপত্য নির্মাণের জন্য পাথরের সাধারণ ব্যবহার শুরু করেছিলেন? সম্রাট বিম্বিসার, চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক, কোনটি হবে? তো এখানে সঠিক উত্তর সম্রাট অশোক হয়ে যাবে। অশোক সম্পর্কে তো অনেক কথা বলা যায়। সম্রাট অশোক কে ছিলেন? মৌর্য সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ রাজা। পাশাপাশি ভারতের টোটাল যে ঐতিহাসিক বা ইতিহাস রয়েছে, সেখানে Ashoka the great, Akbar the great ইত্যাদি, তোমার রাজেন্দ্র চোল the great ইত্যাদি, অর্থাৎ প্রথম সারির কয়েকটা লিস্ট যদি করা হয় সেই প্রথম সারিতেই থাকবে অশোক, সম্রাট অশোকের নাম। তাহলে এই যে সম্রাট অশোক, তিনি তার সময় তৃতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল, কলিঙ্গ যুদ্ধ জয় করেছিল, পাশাপাশি অশোকের সময় প্রথম স্থাপত্য নির্মাণে প্রস্তরের সাধারণ ব্যবহার শুরু করা হয়। তরুক্ষীর থেকে রবার প্রস্তুতিতে কি ব্যবহৃত হয় বলো? তরুক্ষীর বা ল্যাটেক্স যেটা বলছি, তরুক্ষীর হচ্ছে উদ্ভিদের নাইট্রোজেনবিহীন একটা নাইট্রোজেনবিহীন রেচন পদার্থ। তো এই তরুক্ষীর থেকে রবার প্রস্তুত করা হয়, অ্যাসিটিক অ্যাসিড সেখানে ব্যবহার করা হয়, অপশন সি। আচ্ছা, পরবর্তী কোশ্চেন হচ্ছে কার্নালের যুদ্ধ কত সালে হয়েছিল? কার্নালের যুদ্ধ কবে কার মধ্যে হয়? কার্নাল স্পেলিংটা এরকমও থাকে, এটা ভেঙে লেখা আছে কার্নাল। কার্নালের যুদ্ধ হয়েছিল 1739 সালে। কার সঙ্গে কার? মোগল সম্রাট মোহাম্মদ শাহ এবং পারস্য সম্রাট নাদির শাহ, তাদের মধ্যে যুদ্ধ সংগঠিত হয়েছিল। এখানে দেখা যাচ্ছে যে নাদির শাহ জয়লাভ করে, নাদির শাহ জয়লাভ করে এবং মুঘলদের ময়ূর সিংহাসন কিন্তু নিয়ে পালিয়ে যায়। তো কার্নালের যুদ্ধ এটা হয়েছিল তাহলে 1739 সালে। বিদরাজ যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? বিদরাজ যুদ্ধ ঐতিহাসিক বেশ কিছু যুদ্ধ পরীক্ষা আছে, এগুলো আমাদের একটু নলেজে রাখতে হবে। বিদরাজ যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? ইংরেজদের সঙ্গে ফরাসি, ইংরেজদের সঙ্গে ওলন্দাজ, ইংরেজদের সঙ্গে দিনেমার, ইংরেজদের সঙ্গে পর্তুগিজ। তো বিদরাজ যুদ্ধ এটি হয় ইংরেজদের সঙ্গে ওলন্দাজদের মধ্যে 1759 সালে। তোমরা যদি দেখো ইংরেজদের সঙ্গে ফরাসিদের বেশ কিছু যুদ্ধ হয়েছিল। প্রথম কর্ণাটকের যুদ্ধ, দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধ, তৃতীয় কর্ণাটকের যুদ্ধ। এই কর্ণাটকের যুদ্ধ মানে ইংরেজ ফরাসি, ঠিক আছে। তো ফরাসিদের একটা রয়েছে বন্দিবাসের যুদ্ধ, বা সেটা ওই কর্ণাটকের যুদ্ধ বলা হয়, সেটা কত সালে? 1760-এ। আচ্ছা, চতুর্থ সনদ আইন কোন গভর্নর জেনারেলের সময় হয়? চতুর্থ সনদ আইন বা fourth charter act. Charter act মানেই কিন্তু সনদ আইন, চার্টার অ্যাক্ট মানে কিন্তু সনদ আইন। তো টোটাল চার্টার অ্যাক্ট হয়েছিল চারটি। চার্টার অ্যাক্ট মানে কোম্পানি শাসনের সময়, ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসনের সময় যে তোমার শাসনতান্ত্রিক যে নিয়মকানুন বা পদ্ধতিগুলো তারা প্রণয়ন করতো 20 বছর অন্তর অন্তর, সেটাই ছিল চার্টার অ্যাক্ট। প্রথমটা হয়েছিল 1793, তারপর হয়েছিল 1813 সালে, তারপর হয়েছিল 1833 সালে এবং লাস্ট 1853 সালে। তারপর যেহেতু সিপাহী বিদ্রোহের পরে কোম্পানি শাসনের অবসান হয়, ব্রিটিশ দেশটা ব্রিটিশ সরকারই ভারতকে শাসন করত। তো 1853 সালে চতুর্থ সনদ আইন হয়েছিল লর্ড ডালহৌসির সময়। 1833 সালে উইলিয়াম বেন্টিং, 1793 সালে লর্ড কর্নওয়ালিস। তোমরা বলবে যে 1813 সালে কার সময় হয়েছিল চার্টার অ্যাক্ট? আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে সংবিধানের কত নম্বর ধারা অনুসারে প্রত্যেক রাজ্যে একজন রাজ্যপাল থাকবে? প্রত্যেক রাজ্যে একজন করে রাজ্যপাল থাকে আমরা জানি, এবং সেই রাজ্যপাল ওই রাজ্যের বাসিন্দা হবে না। রাজ্যপাল 5 বছরের জন্য নিযুক্ত হয় এবং সেটা রাষ্ট্রপতির ইচ্ছা অনুযায়ী রাষ্ট্রপতি নিয়োগ করছেন রাজ্যপালকে, এবং রাজ্যপাল হচ্ছে রাজ্যের তোমার প্রধান বলতে পারি আমরা। তো যেমন রাষ্ট্রপতি পদ রয়েছে কেন্দ্রে, তারপর প্রধানমন্ত্রী, রাজ্যেও তাই রাজ্যপাল, তারপর মুখ্যমন্ত্রী। তো সংবিধানে ধারা অনুসারে 153 নম্বর আর্টিকেলে বলা হচ্ছে প্রত্যেক রাজ্যে একজন রাজ্যপাল থাকবে। তো এই রাজ্যপালকে নিযুক্ত করছে রাষ্ট্রপতি। বর্তমান ওয়েস্ট বেঙ্গলের রাজ্যপাল কে রয়েছে? সিভি আনন্দ বোস, 22তম রাজ্যপাল পশ্চিমবঙ্গের। রাজ্যপাল হওয়ার ন্যূনতম বয়স কত বছর বলো? একজন ব্যক্তি রাজ্যপাল হতে পারে, তার ন্যূনতম বয়স কত প্রয়োজন হয়? 25, 30, 35, 32। তো আমরা জানি যেমন প্রধানমন্ত্রী হতে গেলে 25 বছর বয়স মিনিমাম হতে হবে, বা মুখ্যমন্ত্রী হতে গেলে 25 হতে হবে। পাশাপাশি রাজ্যপাল বা রাষ্ট্রপতি হতে গেলে 35 ইয়ার এজ প্রয়োজন হয়, 35 বছর মিনিমাম প্রয়োজন হবে। পাশাপাশি লোকসভা, বিধানসভা এই সদস্য হতে গেলেও আমরা জানি লোকসভা থেকে প্রধানমন্ত্রী নিযুক্ত হচ্ছে, রাজ্য বিধানসভা থেকে মুখ্যমন্ত্রী। তাহলে একই জিনিস 25 বছর মিনিমাম লাগবে, কিন্তু রাজ্যসভার সদস্য হতে গেলে 30 বছর বয়স প্রয়োজন হয়। ভারতের একক বৃহত্তম শিল্প নিম্নের কোনটি? লৌহ ইস্পাত শিল্প, কার্পাস বয়ন শিল্প, পেট্রোরসায়ন শিল্প নাকি চিনি শিল্প? ভারতের একক বৃহত্তম শিল্প নিম্নের কোনটি? সঠিক উত্তর হবে কার্পাস বয়ন শিল্প, option B. Cotton police of India কাকে বলা হয়? মুম্বাই, দিল্লি, চেন্নাই, ব্যাঙ্গালোর।
সঠিক উত্তর মনে রাখবে মুম্বাইকে বলা হচ্ছে কটনপোলিস অফ ইন্ডিয়া। জামনগর তৈল শোধনাগার এটি কোথায় অবস্থিত, কোন রাজ্যে অবস্থিত? তো ভারতবর্ষের সব থেকে প্রাচীনতম তৈল শোধনাগারের নাম কি? অসমের ডিগবয়। ডিগবয় এটা প্রথম তৈল খনি আবিষ্কৃত। এবং ভারতবর্ষে বর্তমান যদি দেখি আমরা, বোম্বে হাই রয়েছে খনিজ তেল উৎপাদনে প্রথম, এবং জামনগর এই যে তৈল শোধনাগার রয়েছে সেটি আছে গুজরাটে। আঙ্কলেশ্বর রয়েছে, আঙ্কলেশ্বর গুজরাটে রয়েছে। যাই হোক, মহারাষ্ট্রের বোম্বে হাই পড়ছে। তো পশ্চিমবঙ্গে হলদিয়া রিফাইনারি রয়েছে, হলদিয়া পেট্রোরসায়ন শিল্প, হলদিয়া তোমার পরিশোধন করা হয়, তৈল শোধনাগার আছে পশ্চিমবঙ্গের হলদিয়াতে। নিম্নের কোন নদীটি পশ্চিম বাহিনী নদী নয়? পশ্চিম বাহিনী নদী নয়। পশ্চিম বাহিনী নদী বলতে পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে যে নদীগুলি, অর্থাৎ পশ্চিমে বঙ্গোপসাগর, পশ্চিমে রয়েছে আরব সাগর, খাম্বাত উপসাগরে পতিত হয়েছে কিছু নদী, এবং পূর্বে রয়েছে বঙ্গোপসাগর, যেগুলো যেমন গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, এগুলো পূর্ব দিকে প্রবাহিত হয়েছে, পূর্ব বাহিনী নদী বলা হয়। তেমন পেন্না নদী যেটা পূর্ব দিকে প্রবাহিত হয়েছে, এটাকে পূর্ব বাহিনী নদী আমরা বলবো। তাহলে এখানে বাদবাকি যে নদীগুলো রয়েছে আমরা বলতে পারি এইগুলো হচ্ছে পশ্চিম বাহিনী নদী। উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় নিম্নের কোনটিকে? উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় নিম্নের কোনটিকে? আহমেদাবাদ, কোয়েম্বাটুর, চেন্নাই, কানপুর। উত্তর ভারতের ম্যানচেস্টার। তো ভারতবর্ষের ম্যানচেস্টার আমরা জানি গুজরাটের আহমেদাবাদকে বলা হয়। উত্তর ভারত বললে কানপুর হবে, দক্ষিণ ভারত বললে কোয়েম্বাটুর হবে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, বারবার আসে পরীক্ষায়। নিচের কোন বিষয়ের উপর মতান্তর নিয়ে জৈন ধর্ম দিগম্বর এবং শ্বেতাম্বর নামে পৃথক হয়ে যায়? তো আমরা জানি যে জৈন ধর্ম এখানে দুটো ভাগ আছে, দিগম্বর, শ্বেতাম্বর। যেখানে এই ভাগটা মেনলি হচ্ছে কিসের উপরে? ধর্মতত্ত্ব, ধর্মগ্রন্থ, বস্ত্র পরিধান, ঈশ্বরের অস্তিত্ব। তো এখানে ভাগটা হচ্ছে মেনলি বস্ত্র পরিধান। শ্বেতাম্বর যারা শ্বেত বস্ত্র পরত, সাদা রঙের বস্ত্র পরিধান করত। আর এক দল দিগম্বর যারা কোনো রকম বস্ত্র পরিধানে বিশ্বাসী নয়।
পার্শ্বনাথ শ্বেতাম্বরের মধ্যে ছিলেন পার্শ্বনাথ। টোটাল জৈন ধর্মে আমরা যদি দেখি 24 জন তীর্থঙ্কর রয়েছেন জৈন ধর্ম যারা প্রচার প্রসার করে গেছেন। প্রথম ছিল ঋষভনাথ বা আদিনাথ বা ঋষভদেব, এবং লাস্ট হচ্ছে মহাবীর। যদি বলে দিগম্বরের মধ্যে একজন উল্লেখযোগ্য তীর্থঙ্করকে মহাবীর, যিনি শেষ তীর্থঙ্কর। এবং পার্শ্বনাথকে আমরা যদি দেখি তিনি শ্বেতাম্বরের মধ্যে ছিলেন। তো সাদা বস্ত্র পরিধান করতো তারা, ওই জন্য শ্বেতাম্বর বলা হতো। পোলো খেলায় আমরা যদি দেখি ঐতিহাসিক সম্রাটদের মধ্যে জৈন ধর্ম গ্রহণ করেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। পোলো খেলায় কতজন প্লেয়ার থাকে? পোলো খেলা, বিভিন্ন খেলাধুলো রিলেটেড কোশ্চেন পরীক্ষা আসে, বিশেষ করে মিসলেনিয়াস তো আসবেই, ক্লার্কশিপ ফুড এসআইতেও আসে। তো কোন খেলায় কতজন প্লেয়ার থাকে, বা আমরা যদি দেখি কোন খেলার জন্ম কোথায়, বা বিভিন্ন খেলোয়াড়ের নাম কোন খেলার সঙ্গে যুক্ত, এই রিলেটেড কোশ্চেন কিন্তু পরীক্ষায় পাবে। পাশাপাশি এখানে যে প্রশ্নটা আছে পোলো খেলা, এখানে 4 জন করে প্লেয়ার থাকে, ওয়াটার পোলো সেখানে 7 জন প্লেয়ার থাকে। এবং বেসবল খেলা, যেটা আমেরিকার জাতীয় খেলা বেসবল, এখানে থাকে 9 জন। বাস্কেটবল খেলায় কতজন করে থাকে? 5 জন। ভলিবল এখানে থাকে 6 জন। Water polo, normal polo আর ওয়াটার পোলো রয়েছে, এখানে খেলে 7 জন। আচ্ছা, রাগবি খেলা সব থেকে বেশি থাকে একটা দলে, রাগবি খেলা থাকে 15 জন। ক্রিকেট, ফুটবল, হকি, এই সমস্ত খেলায় একটা একটা দলে 11 জন থাকে। এবার তুমি টেনিস, টেবিল টেনিস, তারপর ব্যাডমিন্টন, এগুলো একজন বা দুইজন, সিঙ্গেলস বা ডাবলস। ওকে, বলো গ্রেট ট্র্যাজেডি বইটির লেখক কে? অপশন ডি মনে রাখবে, জুলফিকার আলী ভুট্টো এই বইটির লেখক।
মরডেকা কাপ প্রতিযোগিতা কোন খেলার সঙ্গে যুক্ত? তো এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে, যে ধরো প্রশ্ন আসলো যে তোমার কোচবিহার ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত, সেটা হবে ক্রিকেট। রঞ্জি ট্রফি ক্রিকেট, ঠিক আছে। সৈয়দ মুস্তাক আলী ট্রফি হকি। তারপর তোমার যদি দেখি এখানে মরডেকা কাপ ফুটবলের সঙ্গে যুক্ত, সাফ গেমস ফুটবলের সঙ্গে যুক্ত, ডুরান্ড কাপ ফুটবল ইত্যাদি। মনুমেন্টস অফ খাজুরাহো, খাজুরাহো যে স্মৃতিসৌধ, এটা একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে পড়ছে। তো এই মনুমেন্টস অফ খাজুরাহো এটি কোন রাজ্যে অবস্থিত? হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা নাকি গুজরাট? বলো। খাজুরাহো যে স্মৃতিসৌধ আছে এটি পড়ছে মধ্যপ্রদেশ রাজ্যে। The race of my life বইটি কার লেখা বা কার আত্মজীবনীমূলক রচনা? The race of my life, Farhan Akhtar, Mankhan Singh, Milkha Singh, Norman Pritchard. The race of my life বইটির রচয়িতা হচ্ছে মিলখা সিং, বা এটি তার আত্মজীবনীমূলক একটা গ্রন্থ বলতে পারি। শ্রীলঙ্কার উচ্চতম পর্বত শৃঙ্গের নাম কি? শ্রীলঙ্কার উচ্চতম পর্বতশৃঙ্গ হচ্ছে পেড্রো তালাগালা। তো আমাদের প্রতিবেশী রাষ্ট্র এবং তাদের বেশ কিছু ইনফরমেশন পরীক্ষায় আসে, এবং উচ্চতম শৃঙ্গ, প্রধান নদী কি হবে? দেখো, শ্রীলঙ্কার উচ্চতম পর্বত শৃঙ্গ হচ্ছে পেড্রো তালাগালা। মাউন্ট এভারেস্ট যদি বলো কোন দেশের? নেপাল। কুলাকাংড়ি কোথায়? এটা হচ্ছে ভুটান। আর কেওক্রাডাং এটা বাংলাদেশে অবস্থিত, উচ্চতম নয়। আচ্ছা, এবার বলো যে শ্রীলঙ্কার দীর্ঘতম নদী কোনটি? দীর্ঘতম নদী কার? শ্রীলঙ্কার। শ্রীলঙ্কার কি হবে? মহাবলী গঙ্গা। মহাবলী গঙ্গা। বাংলাদেশে রয়েছে পদ্মা, ভুটানে রয়েছে মানস, নেপালে কি হবে? কালীগণ্ডক। নেপালের দীর্ঘতম নদী হচ্ছে কালীগণ্ডক। আচ্ছা, প্রত্যেকে যারা কানেক্ট আছো একবার দেখো আমাদের WBP 2024 foundation batch, এখানে 2.0 এই ব্যাচ 15ই ফেব্রুয়ারি থেকে স্টার্ট হচ্ছে। আমরা ব্যাচ লঞ্চ করেছি বেশ আগে, এতদিন ধরে ভর্তি হচ্ছে, হতে থাকছে। যারা নিতে চাও নিতে পারো। 15 তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে ফুল দমে, লাইভ ক্লাস অ্যাপের মধ্যে হবে, TWS academy app. এই কোর্সের ভ্যালিডিটি তোমরা পাচ্ছ 1 বছর, এবং এই একটা ফাউন্ডেশন কোর্স যদি তুমি করো, আমাদের বিশ্বাস তুমি যে কোনো পরীক্ষা ক্র্যাক করতে পারবে, যে কোনো পরীক্ষা ক্র্যাক করতে পারবে। কারণ এখানে সমস্ত বিষয়ে সিলেবাস ভিত্তিক ক্লাস হবে। সায়েন্সের যদি দেখি, টোটাল সায়েন্স আমি করাবো, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, একদম চ্যাপ্টার ভিত্তিক উইথ এমসিকিউ। একটা চ্যাপ্টার যত রকম প্রশ্ন হতে পারে সব রকম করানো হবে। পাশাপাশি যেমন সায়েন্স দেখছো, ইতিহাস, ভূগোল, economy, polity, current affairs, static part, সব আলাদা আলাদা ক্লাস তোমরা যথেষ্ট পরিমাণে পাবে। বিষয়ভিত্তিক মক টেস্ট পাবে, লাইভ রেকর্ড সব রকম ক্লাস পাচ্ছ। অর্থাৎ কোনো ক্লাস যদি তুমি মিস করে যাও আজকে, পরে ওটা দেখে নেবে, যেমন ইউটিউবে দেখতে পারো, সেরকমই খুব ইজি একটা অ্যাপ আছে। এবং সোম থেকে শনিবার ক্লাসগুলো পাবে, রবিবারটা ছুটি। তো এই ব্যাচ যারা নেবে, প্রিলিমস প্লাস মেন একই সঙ্গে কভার হবে WBP-দের জন্য। এবার তুমি যদি অন্য পরীক্ষার টার্গেট করছো, যদি বলো স্যার এই ফাউন্ডেশন প্রয়োজন কিনা, পিএক্সি ক্লার্কশিপ বা মিসলেনিয়াস জাতীয়, অবশ্যই কাজে লাগবে। কারণ এখানে যে সাবজেক্টগুলো করানো হচ্ছে সেগুলোই কম্পিটিটিভ, যত পরীক্ষা আছে সব সিলেবাস একই সিলেবাস। তুমি যদি সেই gk পড়ো, ইতিহাস পড়ো, একই জিনিস। এবার কোনো কিছু একটু ডেপথে হয়, কোনো কিছু একটু পরীক্ষায়, যেমন এএনএম জিএনএম, এখানে সায়েন্সটা অনেক ডেপথে পড়তে হবে। এই ব্যাচের সঙ্গে ওই ব্যাচের ডিফারেন্স থাকবে, কিন্তু যদি নর্মাল কম্পিটিটিভ বলো সেখানে কিন্তু খুব বেশি ডিফারেন্স থাকে না। আচ্ছা, এএনএম জিএনএম এর একটা ব্যাচ আমরা অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে। তো এই ক্লাস তোমরা যদি নিতে ইচ্ছুক হও কেউ, ভর্তি হতে পারো TWS academy অ্যাপে, এবং এটা 22শে জানুয়ারি থেকে স্টার্ট হয়ে গেছে। যারা এখন স্টার্ট হবে আগের ক্লাসগুলো রেকর্ড দেখতে পারবে এবং ব্যালেন্স ক্লাসগুলো তোমরা পেয়ে যাচ্ছ লাইভ।
প্রত্যেকে তাহলে যদি কোনো প্রশ্ন থাকে হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করবে, এই নাম্বারে, এবং ফিচার্স তো তোমাদের বলা হয়েছে, ইচ্ছা মতো তোমরা নিতে পারো। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে কোনো স্থানের জীবগোষ্ঠী ও পরিবেশের মধ্যে যে পারস্পরিক সম্পর্ক এবং তার ফলে যে উদ্ভূত অবস্থা সেটাকে কি বলে? বলো। উৎপাদক, বাস্তুতন্ত্র, বিয়োজক নাকি পরজীবিতা? আচ্ছা, প্রত্যেকে যারা কানেক্ট আছো সকলে সেশনটি লাইক করে দাও, শেয়ার করে দাও। সঠিক উত্তর হবে বাস্তুতন্ত্র। তো এই বাস্তুতন্ত্র থেকে কিছু কোশ্চেন আসে, ফ্লোরা কি, ফনা কি, ঠিক আছে, খাদ্য শৃঙ্খল কি, খাদ্য জালক কি, অনেক অনেক প্রশ্ন থাকে। আচ্ছা, এবার কোশ্চেন হচ্ছে ভারতীয় রেনেসাঁসের ভোরের শুকতারা কাকে বলা হয়? ভারতীয় রেনেসাঁস মানে একটা নবজাগরণ বলা যেতে পারে। নবজাগরণের ভোরের শুকতারা কাকে বলা হয়? রবীন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহন রায়, মহাত্মা গান্ধী, স্বামী বিবেকানন্দ। ভারতের রেনেসাঁসের ভোরের শুকতারা বলা হয় রাজা রামমোহন রায়কে। রাজা রামমোহন রায় তাকে নবজাগরণের অগ্রদূত বা তোমার এই রেনেসাঁস ভোরের শুকতারা বলা হচ্ছে। পাশাপাশি আরেকটা রয়েছে ট্র্যাডিশনাল মডার্নাইজার, মানে তোমার ঐতিহ্যবাহী আধুনিকতাবাদী, যেটাকে বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। আচ্ছা, এবার বলো নিচের কোনটি একটি ভেক্টর রাশি? নিচের কোনটি ভেক্টর রাশি? ভার, কার্য, সময়, ভর। ভেক্টর রাশি মানে যে সমস্ত রাশির একটা ভ্যালু বা মান থাকবে, একটা অভিমুখ বা ডিরেকশন থাকবে, তো সেই রাশিগুলোর আমরা ভেক্টর বলবো। আর নর্মাল যেগুলো মান আছে দিক নেই সেগুলোকে স্কেলার বলি। তো ভেক্টর রাশি এখানে মনে রাখবে ভার। এই ভার মানে কিন্তু ওজন। তাহলে এই ওজন যেটা বলছি এর তো একটা ভ্যালু আছে, কিন্তু এর অভিমুখটা কোন দিকে? কোনো বস্তু আছে তার ওজন অলওয়েজ নিচের দিকে কাজ করে, পৃথিবীর কেন্দ্রের দিকে কাজ করবে, ঠিক আছে? তাহলে এর ডিরেকশনটা বুঝতে পারছো, নিচের দিকে কাজ করবে। আচ্ছা, এই ভার বা ওজন মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? মাপা হয় স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে। স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে, এটা কিন্তু মনে রাখবে। আর নর্মাল যে ভর মাপি আমরা সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে, দাঁড়িপাল্লা। ভর মাপা হয় দাঁড়িপাল্লার সাহায্যে, দাঁড়িপাল্লা বা সাধারণ তুলা যন্ত্র। এই জায়গা থেকে কিন্তু বেশ প্রত্যেক পরীক্ষায় কোশ্চেন থাকছে। তাহলে ভর একটা স্কেলার, ভার একটা ভেক্টর রাশি, ভরের একক কি? কিলোগ্রাম, গ্রাম। আর ওজনের একক কি হবে? ওজন তাহলে একটা বল, এটা কি পৃথিবীর অভিকর্ষ বল। পৃথিবী যে বলে আকর্ষণ করছে সেটাই আমরা বলতে পারি যে ওজন বল। এর রাশিটা কি? এটাকে বলছি ধরো W equal to M into G, অর্থাৎ বস্তুর ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ, অভিকর্ষজ ত্বরণ। জি মানে অভিকর্ষজ ত্বরণ, জি এর ভ্যালুটা কত হবে? 9.81 metre per second square, এটাই মানে 981 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। ঠিক আছে, সিজিএস এবং এসআই দুটোই বললাম। তাহলে ভার বা ওজনের একক কি হবে? এর একক কি হবে? একক কিন্তু ওজন একটা বল, বলের একক কি হবে? নিউটন এসআইতে, এবং সিজিএস এ হবে ডাইন সিজিএস এ। জলাশয়ে অতিমাত্রায় শৈবাল জাতীয় উদ্ভিদ জন্মালে জলে কি কমে যাবে? জলাশয়ে অতিমাত্রায় শৈবাল জাতীয় উদ্ভিদ জন্মালে অক্সিজেন কমে যায়। অক্সিজেন কমে যাবে মানে বিওডি বেড়ে যাবে, বায়োলজিক্যাল অক্সিজেন ডিম্যান্ড, অক্সিজেনের চাহিদা এটা বৃদ্ধি পাবে। দুধসাগর জলপ্রপাত নিম্নের কোন নদীর উপর দেখা যায়? দুধসাগর জলপ্রপাত এটি দেখা যাচ্ছে মান্ডবী নদীর উপর। অপশন সি এখানে কারেক্ট আছে। একটা হোমওয়ার্ক দিচ্ছি, কোন মুঘল সম্রাট তার গ্রন্থাগারের সিঁড়ি থেকে পড়ে মারা যান? এটা তোমরা হোমওয়ার্ক করবে। আজকের ক্লাস আমি এখানে এন্ড করব। 26 কোশ্চেনের মধ্যে তোমার স্কোর কত হয়েছে অবশ্যই জানাবে। প্রত্যেকে যারা কানেক্ট আছো দেখে রাখো আমাদের the way of solution TWS একাডেমিতে টোটাল ক্লাস করানো হচ্ছে ইউটিউবে এবং আমাদের অ্যাপে পেড কোর্স কিন্তু তোমরা পাবে। তো প্রত্যেকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো এবং কোনো রকম ইনফরমেশন থাকলে হেল্পলাইন নাম্বার রয়েছে, যোগাযোগ করবে। সকলে মনোযোগ দিয়ে পড়াশোনা করতে থাকো। এই 2024 সালে যে পরীক্ষাগুলো হবে এগুলোকে একদম ভালোভাবে টার্গেট করে নাও, যেন কোনো রকম টার্গেট তোমার মিস না হয়। ঠিক আছে, তাহলে সকলে ভালো থাকো, সুস্থ থাকো, মনোযোগ দিয়ে পড়াশোনা করতে থাকো, নিশ্চয়ই নিশ্চয়ই সফল হবে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। সেশনটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। Okay, tata, bye.